হাজার দক্ষিণ দিকে যাও তুমি গাঙের মহানা, পাও যদি কইও আমারে। আমি না অনেক দিন আমার জৈবন আমি মহানার খোঁজে না দিলাম, তাও তারে দেখি নাই। শুনি আছে ধলা গাংচিল, মাছের পাহারা ঘেরা খিজিরের অতল আস্তানা, আছে তার ইশারায় আগুনের দেহ এক জিন। যদি ইচ্ছা করে তার, অসম্ভব নাই কোনো কাম, যারে না পাইতে পারি তারও সাথে দিতে পারে মিল। তুমি যে মনের মতো ঘরে আসো এই কথা কও, সেই ভাগ্য মনে হয় খিজিরের বিশেষ ওসিলা। আমার হিসাবে কয়, মানুষের সাধ্য নাই পায়। যতই সাধনা করো, পরাণের যত কাছে রও, সেজন দূরেই থাকে, তুমি থাকো যেখানে আসিলা। আমার জানতে সাধ।